আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের ভর্তা কিভাবে করে। আমি মরিচ বাইজা গুঁড়া করে রাখছি, ওখান থেকে দু চামচ নিয়ে নিব। তারপর কাঁচা মরিচ ভাজা সেটা একসাথে দিয়ে বাইটা নিব। আমি মাছের মাথাগুলো ভালো করে বেটে নেব। এটা এখন সুন্দর করে মেন করে বেটে নেব। তাইলে মেন হইব।
কেন কইতে পারো না?
দেখ কালার হয়েছে। আমি অনেক সুন্দর করে বাইটা নিছি। এটা পেঁয়াজ রসুন ভেজে রাখছি হালকা হলুদ দিয়ে। এগুলো ধইনা পাতা রাখছি, আমি বাজি নাই, বাজা ছাড়াই এর সাথে বাইটা নিব। আমি এখন একসাথে পুরা ভর্তাটা মিলাই নিব। দিব না, তোমরা চাইলে ইচ্ছে করলে কাঁচা সরিষা তেল মিলাই নিতে পারো। খাও, তবে মরিচটা বেশি দিবা।